লটকন বাংলাদেশের জিআই পণ্য সম্ভাবনার সোনালী রত্ন। বাংলার মাটিতে জন্ম নেওয়া এক বিস্ময়কর ফল লটকন, যা খেলে আপনার শরীরে ঘটবে অলৌকিক পরিবর্তন। এই ছোট গোল ফলটার ভিতরে রয়েছে বিশুদ্ধ ভিটামিন সি, fibre, antioxidant. ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সর্দি, কাশি, ফ্লু ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। লটকনে থাকা ভিটামিন সি বয়সের ছাপ কমায়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। লটকনে থাকা ফাইবার যা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিক অম্বল নিয়ন্ত্রণ রাখে। লটকনে থাকা আয়রন ও ভিটামিন যা রক্ত শূন্যতা ও অ্যানিমিয়ার ঝুঁকি কমায়। লটকন ওজন কমাতে সাহায্য করে। লটকনের ক্যালোরি কম কিন্তু ফাইবারে ভরপুর। ক্ষুধা নিয়ন্ত্রণ করে, অল্পতেই পেট ভরে যায়, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। লটকন হার্ট ভালো রাখে। লটকনে রয়েছে পটাশিয়াম যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায়। লটকন ক্যান্সার প্রতিরোধে বেশ সহায়ক। লটকনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি ঝুঁকি কমায়, বিশেষ করে মুখ, ত্বক ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সহায়ক। হাড় ও দাঁত মজবুত করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের গঠন ঠিক রাখে। শিশু ও বয়স্কদের জন্য বেশ উপকারী। লটকন খেলে আপনার শরীরে যে পরিবর্তন ঘটবে, শরীর হালকা ও চলমান লাগবে, ত্বক উজ্জ্বল হয়, হজম শক্তি বাড়ে, রক্তে অক্সিজেনের পরিবহন ভালো হয়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। সাবধানতা, যেসব লোক এই লটকন ফল খেতে পারবেন না, ডায়াবেটিস রোগীরা বেশি পরিমাণে না খাওয়াই ভালো, বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখন চলছে